চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে, বিয়ে বাড়ির ভিডিও। তো দু হাজার চব্বিশের শেষের দিকে আর দু হাজার পঁচিশের প্রথম দিকে প্রচুর বিয়েবাড়ি ছিল, তার মধ্যে কিছু কিছু বিয়েবাড়ি আমাদেরও নেমন্তন্ন ছিল। তো যাই হোক, এসছি এখানে এসে মোটামুটি স্টার্টারগুলো খাওয়া হয়ে গেছে, তারপর একটু মজা করলাম। আর এটা আমার ছোটোটা, মানে আমার দেওরের ছেলে, চাপার জন্য একদম কাঁদতে শুরু করে দিয়েছিল বলে চাপিয়ে দিয়েছি, আবার কান্নাও করে দিয়েছে। তারপর আমিও একটু কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, গেলাম খাওয়ার ওখানে, দেখছি প্রচণ্ড ভিড়, তো চলে এলাম। গিয়ে আবার ওখানে গিয়ে একটু নাচানাচি করলাম, একটু ভালো সময় কাটালাম। বরমশাইকে নিয়ে একটু নাচতে শুরু করে দিলাম, সবাই তাকিয়েছিল, একটু লজ্জাও লাগছিল। তো যাই হোক, ভালো মজা হয়েছে অনেক দিন পর নাচানাচি করলাম, খাওয়া দাওয়া করলাম স্টার্টারগুলো। তারপর খাওয়া দাওয়ার ওখানে যাব, তোমাদের দেখাবো কী কী আছে। আর আমার বিয়েবাড়ি মানে তো জানোই, আমি খাসির মাংস খাই না যেহেতু, তার জন্য আমার সেরকম খেতে বসে সেরকম খাওয়া হয় না, যা স্টলে থাকে সেগুলোই খাই মোটামুটি। তো যাই হোক, চলে এসেছি খেতে। অনেকজন চলে এসেছি আমরা, আমার বরমশাই, আমার ছেলে আর পাড়ার দাদা, এক এক দাদা এক দিদি, আর এদিকে একজন আছে দাদা দিদি। তো সবাই মিলে বসেছি। আর প্লেটে চলে এসছে একটা ভেজিটেবল চপ আর স্যালাড, আর সসটা আমি নিয়ে নিই। আর ছিল বেবি নান, বেবি নান ছিল আর চানা মশলা। তো এই যে সবাই মিলে খেতে শুরু করে দিয়েছি। তার মধ্যে চলে এসছে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসটা একটু নরম ছিল, ঝুরঝুরে কম ছিল, কিন্তু খেতে ভালো ছিল। তো ফ্রাইড রাইসটা নেওয়ার পর তারপর চলে এসছে কাশ্মীরি আলুর দম, তো সেটাও নিয়ে নিলাম। আর সিমসাম খাওয়া দাওয়া, মানে বেশি ভজঘট ছিল না, হালকার মধ্যেই ছিল। তো দেখো এই যে ফ্রাইড রাইসের সাথে একটু কাশ্মীরি আলুর দমটা খেয়ে নিলাম। আর এদিকে আমার বরেরও মোটামুটি নান আর রাইসটা শেষ হয়ে গেছে, এরপরে আসবে প্লেন ভাত। তো চলে এলো বলতে বলতে প্লেন ভাত, আর তার মধ্যে ছিল ভেজ ডাল। তো বিয়েবাড়ির মধ্যে এই একটা জিনিস যেটা আমার খেতে খুব ভালো লাগে, প্লেন ভাত আর তার মধ্যে একটু লেবু চিপে ডাল দিয়ে। এইটুকুই আমি খেতে পেরেছি, কারণ মাছটা আমার সেরকম ভালো লাগেনি। যারা মাংস খাবে না তাদের জন্য মাছ ছিল, আর মাছটা আমার সেরকম ভালো লাগেনি, মানে হয়তো আমার খাওয়ার ইচ্ছাটা সেরকম ছিল না, তার জন্য ভালো লাগেনি। আর এখানে ছিল এই যে চিড়া, তারপরে ঝুড়ি ভাজা যেটাকে বলে না, ওই রকম, যাই হোক ছিল একটা কিছু, বুঝতে পারছি না কী দিয়েছে, চিড়া টিড়া বাদাম টাদাম দিয়ে কিছু একটা করেছে। আর এখানে ডালের মধ্যে লেবু চিপে ফটাফট খেয়ে নিলাম। এইটুকুই ছিল আমার খাওয়া, আর কিছুই ছিল না। এই যে মাছটা দিয়ে গেছে, মাছটা সেরকম আমার একটু খুব একটা ভালো লাগেনি, পিসগুলো ভালোই ছিল, মাছটা টাটকাও ছিল, কিন্তু কেন জানি না ভালো লাগছিল না। যাই হোক, মনে হয় স্টলে বেশি চিকেন খেয়ে নিয়েছিলাম। তো এই যে শুধু ডাল দিয়ে একটু ভাত খাবো। মাছটা কিন্তু ফ্রেশ ছিল, খেয়েছি একটুখানি, আর পুরোটাই রয়ে গেছে। এরপরে চলে এসছে মাংস। তো ছেলেগুলো মাংস নিয়ে এসছে, আমি তো আমি একটু ভিডিও করার জন্য বললাম গামলাটা তো নিচু করো, দেখছি একদম গামলাতে সেরকম মাংস ছিল না। আর আমি যেহেতু মাংস খাবো না, আমার বরমশাইয়ের পাতে একটু ভিডিও করলাম। তো একটু পছন্দের পিস পেয়েছিল বলে একটু স্টাইল দিয়ে খেতে খেতে গিয়ে লজ্জায় পড়ে গেল মনে হয়। এই যে একদম ফিল নিয়ে খাচ্ছে, কিন্তু আমার ভালো লাগে না। খাসির মাংস আমি একদম খেতে পারি না, আমার গন্ধটাই সহ্য হয় না। তো আবারও নিয়ে এসছে, হ্যাঁ গামলা ভর্তি করে। প্রথমে বলেছিলাম গামলাতে একদম মাংস নেই, ওই জন্য ভিডিও করার জন্য আবার নিয়ে এসছে গামলাটা। হ্যাঁ হ্যাঁ আছে, করা হয়নি।
আর খেও না। কেমন খেলে? ভালো না? মাছ মাংস ছাড়া ভালো লাগে কি? কিছুই খায় না। আর তুমি কেমন খেলে? হেবি? কি আছে ভাই? অল্প অল্প দাও। পেঁপে, পেঁপে, পেঁপে না আনারস?
বলতে পারছি না, তখন টেস্ট করিনি।
পেঁপে, পেঁপে। কেমন লাগলো?
ভালো।
কি কি খেলে?
মাংস বাদে সবই খাইছি।
মাটন, মাটন খাও না? মাটন খাও না?
মাংস বাদে সবই খাইলাম।
মাংস খাও না? তোমার থালায় তো সবই রয়ে গেছে।
ওইখানে আরেকটা দিয়ে যা।
শেষ মুহূর্তে এই চাটনি আর পাঁপড়টার যে ব্যাপারটা, এটা না শেয়ার করে পারলাম না। ছিল মনে হয় একটা পেঁপে সামথিং কিছু একটা ছিল চাটনিটা। তো চাটনি দিয়ে পাঁপড় দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। মিষ্টি এসছিলো, মিষ্টি আমি একটাও নিইনি, কারণ আমার মিষ্টি একদম পছন্দ না। তো বিয়েবাড়ি আসলে এই জন্য আমার বর একটু রেগে যায়। আমি অনেক কিছুই খাই না, যেমন মিষ্টি খাই না, মাটন খাই না, তার জন্য একটু রাগারাগি করে যে কিছুই খাও না তাহলে আসো কেন। আসি। তো এখানে ইচ্ছা করছিল একটু সাউন্ড দিয়ে দেখানোর যে কীরকম গানে নাচ করছে। তো যেহেতু কপিরাইট কপিরাইট চলে আসবে বলে আমি বর বউকে তো দেখানোই হলো না। এখানে আমার একটা বান্ধবী, মানে শ্বশুরবাড়ির এলাকার বান্ধবী, আর ওদিকে নাচানাচি হচ্ছে, বেশ অর্কেস্ট্রা হচ্ছিলো। আমি একটু নাচানাচি করলাম, একটু গল্প করলাম, তারপর কিছুক্ষণ রিলস বানালাম। এই যে ভিডিওগুলো হয়তো আমি তোমাদের ছেড়েছি, দেখে নিও। এই যে হ্যাঁ, কেমন লাগলো অবশ্যই জানিও। আর লাস্ট মোমেন্টে আমার বরমশাই আর আমার বেবিকে নিয়ে একটু ছবিও তুললাম। তবে আজ আসি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। কেমন লাগলো অবশ্যই জানাবে। অনেকদিন পর একটা লং ভিডিও ছাড়লাম, আমাকে কেমন লাগছে সেটাও জানিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।